বাংলাদেশ একটা পৃথিবীর উন্নত দেশ। এই দেশের এখন বর্তমান সময়ে অনেক মানুষ যেমন মিডল ইস্ট বা অনেক দেশে তারা লেবার হিসেবে কাজ করতে যায়। আল্লাহ রাবুল ইজ্জত বলেছে, রিজিকের মালিক আমি। তাই আমরা জনসংখ্যা বাড়াই না বাড়াইয়া আল্লাহর প্রতি আল্লাহর আইনকে কথা না শুনিয়া আমরা সারা পৃথিবী তাবৎ পৃথিবী আমরা মানুষ কমানোর জন যত ধরনের প্রযুক্তি, চিন্তা, মেডিসিন গবেষণা করেছি। আমাদের উন্নত বিশ্বে অমুসলিমরা, মুসলিমরাও অনেক দেশে তারা জনসংখ্যা কমিয়েছে এবং এই কমানোর ফলে এখন সারা পৃথিবীতে বয়স্ক মানুষের ওজনে থর থর করে কাঁপছে। যেমন জাপান, রাশিয়ার কিছু অঞ্চল, তারপর ব্রিটেন, জার্মান, অনেক দেশে আছে। কারণ বয়স্ক মানুষ একটা রাষ্ট্রের বোঝা। অতএব আমরা যদি সন্তান বেশি নেই তাহলে তার রিজিক মাল রিজিকে দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল ইজ্জত। অতএব আমরা পরিবার ধরে রাখি, আমরা রিজিক বাড়াই। আর বাংলাদেশ থেকে যেসব মানুষ মানব সম্পদ হিসেবে বিদেশে কাজ করতে যায় তার অধিকাংশই লেবার হিসাবে কাজ করতে যায়। তারা যদি ট্রেনিং দিয়া, প্রযুক্তি জানিয়া, বুঝিয়া, অভিজ্ঞতা নিয়া বিদেশে কাজ করতে যায় তাহলে তাদের মাহিনা বর্তমান যা পায় তার চেয়ে পঞ্চাশ গুণ থেকে একশো গুণ বেশি পাবে। এটা যে তাকে মাথায় রাখে। আর সাধারণত এদেশে জলবায়ু, মাটি, মেধা দিয়া সামাজিক ব্যবসা করিলে সে একসময় বড় ব্যবসায়ী হতে পারে। কারণ বিদেশের সময়টা তার দুর্দান্ত কষ্টের। তার স্ত্রী সন্তানের ভিতরে ঠিকমতো নজর রাখতে পারে না। এই জন্য বিদেশি যারা চাকরি করে তাদের ভিতরে ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট তাদের পারিবারিক জীবনে অশান্তি হয়। টাকা পাঠানোর পর টাকা বন্টন, টাকা বিনিয়োগের ভিতরে অশান্তি হয়। অতএব আমার কথা হলো, আমাদের এই দেশে এই টাকা দিয়ে বিনিয়োগ করেন আপনি, ব্যবসার কোনো অভাব নাই। পৃথিবীব্যাপী এখন ব্যবসা, সামাজিক ব্যবসা, নানান ধরনের ব্যবসা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার কথাগুলো সঠিক হলে এগুলো ছড়িয়ে দিবেন। কারণ বিদেশি যাওয়ার প্রবণতা কমিয়ে আপনাদের মানব সম্পদ, আপনাদের মেধা, আপনাদের পরিশ্রম, আপনাদের সময় এই দেশে, এই মাটিতে, এই জন্মভূমিতে প্রয়োগ করেন, এই দেশ তখন আপনি একটা উন্নত বিশ্বের পর্যায়ে চলে যাবে। Thank you, ধন্যবাদ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।